দর্শক, খুবই জরুরী খবর, জরুরি আলাপ। রাজনীতিতে যে 1/11-এর গুঞ্জন আপনারা শুনেছেন, তার একটা ফরম্যাট অলরেডি ঘটে গেছে, 1/11 ঘটে গেছে। প্রফেসর ইউনূস এখন পুতুল, বিএনপিতে খুশির বন্যা, রহস্যময় রাজনীতি। দর্শক, 1/11-এর নানান ডাইমেনশন আছে, নানান ফরম্যাট আছে। এখন 1/11-এর যে বেসিক কনসেপ্ট, এটা যে হুবহু একই ফরম্যাটে আবার আসবে not necessary. এক ফরম্যাটে কখনো আসে না, কারণ ওই ফরম্যাটের চোরাগলি সব মানুষের কাছে পরিচিত। ওই ফরম্যাটে 1/11 আসতে চাইলে মানুষ এটা গ্রহণ করবে না। এজন্য 1/11-এই ঘটানো হবে একটু ভিন্ন ফরম্যাটে। যেমন হাসিনার চুরির সিস্টেমটা দেখেন, হাসিনা 2014 সালে করলো ভোটারবিহীন নির্বাচন, এরপরে 18 সালে চিন্তা করলো যে না, 18 সালে আর ভোটারবিহীন নির্বাচন করা যাবে না। তারপরে bnp সহ সবাইকে নিয়ে রাতে ভোট নিয়ে নিল। 24 সালে দেখলো না, এবার আর রাতে ভোট নেওয়া যাবে না, এরপরে করলো ডামি নির্বাচন। তো একভাবে বারবার চুরি করা যায় না। আপনি চুরি করবেন ঘরে, শিং কাটবেন, শীত কাটবে না কি বলে, তা পরবর্তীতে তো ঘরের মালিক সচেতন হয়ে যাবে, সে ঘর পাকা করবে বা একটা সিস্টেম করবে যে ধরা পড়ে যাতে। এই জন্য পরবর্তীতে যারা চুরি করবে তারা বড় একই কাজ করবে না, এক কাজ বারবার চোর করে না, নেড়া বারবার বেলতলায় যায় না, একটা কথা আছে না ওরকম। তাই 1/11 2007 সালে যেরকম ঘটেছিল, আবার যে ওরকম ঘটবে এটা নেসেসারি নয়। ডেফিনেটলি 1/11 আবার ঘটলে ভিন্ন ফরম্যাটে ঘটবে, যেটা আমাদের কাছে অনেকটা আননোন মনে হবে। তো বাংলাদেশে 1/11 কিছুটা হলো, আমি বলছি না যে কমপ্লিটলি ঘটে গেছে, at least to some extent 1/11 ঘটে গেছে প্রফেসর ইউনূসের কথিত জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশনের মাধ্যমে এবং জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে। যে জুলাই ঘোষণাপত্র, ভাষণ, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এটা কি জানেন? 1/11-এর একটা ডাইমেনশন হচ্ছে যে একটা সিস্টেমে অনেককে মাইনাস করা হবে এবং একটা উপর উপর একটা কথিত নির্বাচন হবে, একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা দিয়ে সরকার সেফ এক্সিট নেবে। 1/11 একটা থিওরি বা একটা সূত্র কিন্তু এটা। যেমন সেই মঈনুদ্দিন, মইনু আহমেদ এবং ফখরুদ্দিন সরকার, তারা কি করেছিল? একটা পাতানো নির্বাচন দিয়েছিল, তার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল। প্রফেসর ইউনূস হয়তো বা সেই কাজ করছেন, একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছেন, বিএনপিকে ক্ষমতা দিয়ে তারা সেফ এক্সিট নেবেন। দেশে থাকবেন তারা তা না, বিদেশেই থাকবেন, কিন্তু বিদেশে যাওয়া পর্যন্ত নিরাপত্তা দিবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে। তো এইটি তো 1/11। আপনি যদি জুলাই ঘোষণাপত্র দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ দেখেন, ওই bnp যা বলেছে এটা, বিএনপির বিরুদ্ধে যা হয়েছে দেখেন, বিএনপির ন্যারেটিভটা দেখেন কতটা উদ্ভট।
নিজামী মুজাহিদ তারা রাজাকার, যুদ্ধাপরাধী। কারণ প্রমাণ কি? হাসিনা বলেছে, ওদের মা হাসিনা বলেছে রাজাকার, যুদ্ধাপরাধী। আর সালাউদ্দিন কাদের চৌধুরী নিজামী মুজাহিদের মতো না, কারণ কি? সে হাসিনার রোশনালের শিকার, অথচ একই ট্রাইব্যুনালের ঘটনা একই দিন ফাঁসি দিয়েছে মুজাহিদ এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকে। আপনি চিন্তা করেন যে এদের ন্যারেটিভটা কি, তো এটা কিভাবে সাহস পেয়েছে? bnp যা চেয়েছে জুলাই সনদে সব দিয়ে দিয়েছে ইউনূস, একটা ওদিক ওদিক করতে পারেনি। শুধু একটা পয়েন্ট bnp র বিরুদ্ধে গেছে, যদিও সেটাও bnp কোর্টেই বল ঠেলে দেওয়া হয়েছে। bnp বলেছিল এটা সংবিধানে যোগ করা যাবে না, ইউনূস বলেছেন এটা সংবিধানে যোগ করতে হবে। কিন্তু bnp সরকার গ্রহণ করে বিল উত্থাপন করবে, পরবর্তীতে সংসদের মাধ্যমে নাটক করে দেখাবে যে সংসদ ওটা গ্রহণ করেনি, অতএব ওটা বাদ। এছাড়া ভিতরে যে দফাগুলো জুলাই ঘোষণাপত্র সবগুলো bnp যা বলেছে, bnp 7 নভেম্বর, bnp র 1/11, কিন্তু বিডিআর হত্যাকাণ্ড নাই, শাপলা ঘটনা ওটা ইসলামপন্থীদের সাথে ওটা নাই। অথচ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় অঘটন যদি দেখাতে চান নাগরিকদের উপর, সবার উপরে আসবে শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং আসবে জুডিশিয়াল মার্ডার, যেখানে জামাত নেতা এবং bnp নেতাদের হত্যা করা হয়েছে। তো এগুলো স্বীকৃতি নেই, কারণ এগুলো bnp চায়নি। bnp সালাউদ্দিন কাদের চৌধুরীদের এখন চেনে না, জিয়াউর রহমান খালেদা জিয়া কি বলেছেন ওটা দরকার নেই। bnp কি চেনে? bnp চেনে যা ওইটাই দিয়ে দেওয়া হয়েছে। 7 নভেম্বর, 1/11, 1990, অথচ ইসলামপন্থীদের সাথে রিলেটেড কিছু দেওয়া হয়নি। তো দর্শক, এই যে ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেন এবং যে নির্বাচন সংক্রান্ত যে ফেব্রুয়ারি কথা বললেন, ওটা bnp র কথা, ওটা সংস্কার ছাড়া বিচার ছাড়া bnp কে ক্ষমতা এনে দেওয়ার একটা বন্দোবস্ত। এবং এই জুলাই ঘোষণাপত্রে কোনো আবেগ নাই, 47-এর কথা নাই, এবং জুলাইকে আরো 10-12টা ঘটনার সমপর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আলাদাভাবে এটা কিছু না, জুলাইয়ের চাইতে আরো অনেকগুলোকে নিয়ে ওগুলোকে গ্লোরিফাই করা হয়েছে। এর মানে bnp যেটা চেয়েছে জুলাই যেন বেশি বড় না হয়, কোন রকম একটু থাক, ওটাই হয়েছে। তো এতে এটা কি আসলে কি এটা ডক্টর ইউনূস দিয়েছেন? না, এটা ডক্টর ইউনূসকে অন্য কেউ দেয়াতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে তার ভয়েসটা শুনেন, কেমন যেন মনে হয় কৃত্রিমতা, কোনো ন্যাচারালিটি নেই, কৃত্রিম কৃত্রিম একটা ভাব।
এর মানে কেউ জুলাই ঘোষণাপত্র হতে পারে সেনাবাহিনী অথবা অন্য কেউ একটা নামকস্ত একটা ভুংসং ধুনুফুনু একটা জুলাই ঘোষণাপত্র ইউনূসের মাধ্যমে পাঠ করিয়েছে। তো ইউনূসের স্বতন্ত্রবোধ বা ইউনূস এখানে নাই, এটি 1/11। 1/11 মানে কি? পুতুল, ফখরুদ্দিন পুতুল, পর্দার অন্তরালে অন্য কেউ, মইনিউ। এখন এই যে জুলাই ঘোষণাপত্র নির্বাচন, এতে আসলে ইউনূস নাই, ইউনূসের আগের কথাবার্তার সাথে মিলে না। আমি বারবার কণ্ঠটা শুনলাম ইউনূসের, কেমন যেন মনে হয় যে এটা ইউনূস বলছেন না, তার মন থেকে আসছেন না, তাকে ঘাট ধরে পর্দার অন্তরালে এটা করানো হয়েছে। এই জায়গাটা থেকে বলা যায় রাজনীতিতে অনেকটা 1/11 ঘটে গেছে। তো bnp খুশি, মিলে গেছে, 2 2 4 মিলে যাচ্ছে। bnp অফিসিয়াল প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেছেন, পাশে সালাউদ্দিন আহমেদ বসেছিলেন। সেখানে অনেক কবিতার মতো আবৃত্তি করেছেন। ব্যাংক লুট, টাকা পাচার করেছে, ছাত্রলীগের সন্ত্রাস, এগুলো আছে। আর তার চাইতে হাজার গুণ বড় বিষয় শাপলা চত্বর নাই আর জুডিশিয়াল মার্ডার নাই ট্রাইব্যুনালের, এটা নেই bnp র কোনো কথা নেই। এবং bnp র নেতাকর্মীদের যে bnp র 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা, গ্রেপ্তার, মিথ্যা মামলা সাজানো ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এরপরে এইসব কথাটা বলে বলছেন যে 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন, bnp এটাকে স্বাগত জানায়। bnp বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে, সুযোগ সৃষ্টি হবে একটি সাম্য মানবিক, মানে খুশির বন্যা, এর চাইতে ভালো কিছু মনে হয় না দুনিয়ায়। একদম অ্যাপ্রিসিয়েট করে দিয়েছে। তারেক রহমানও welcome জানিয়েছেন। এর মানে bnp সব ম্যানেজ করে ফেলেছে, bnp সবকিছু ঠিকঠাক করে পর্দার অন্তরাল থেকে ইউনূসকে পুতুল হিসেবে ব্যবহার করে এখন ক্ষমতা আসার রাস্তা তৈরি করছে। তো এই যে bnp র খুশি, এতদিন ইউনূস ভালো না, ইউনূস চলে যাক, বিকল্প আছে, কত গালাগালি, সেই ইউনূস এখন মহান, সেই জুলাই সনদ এখন মহান, বিশাল কিছু, এটা রহস্য না। এটি হচ্ছে ওয়ান কাইন্ড অফ 1/11। bnp কে ক্ষমতায় দিয়ে দিয়ে এরা সেফ এক্সিট নেবে। আমি বিশ্বাস করি জনগণ আন্দোলন করে এইসব ধান্দাবাজির রাজনীতির কবর রচনা করবে, জনগণের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, আর একটা বিপ্লব হতে হবে।